আমার ভাইরা, সময়কে গুরুত্ব দিতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে সতর্ক করে দেওয়ার জন্য, গোটা বিশ্ববাসী আজীবন যেন সতর্ক হয় সময়ের ব্যাপারে, টাইমের ব্যাপারে, এই জন্য আল্লাহ কসম খেয়ে বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম। ও পৃথিবীর মানুষেরা, সময় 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 হচ্ছে তোমার লাইফ, সময় হচ্ছে তোমার জীবন, সময় হচ্ছে তোমার উন্নয়ন, সময় হচ্ছে তোমার সব। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই কথাটা কি আমার? এই কথা শুধু আমার নয়, পশ্চিমারা কি বলে দেখেন, তারা বলছেন টাইম is the money, সময় হচ্ছে অর্থ। পশ্চিমাদের কথা এবার দেখেন, এতক্ষণ তো ইসলামের কথা শুনলাম। টাইম is মানি, সময় হচ্ছে সম্পদ। তারা বলছেন time is soul of all work, সময় হচ্ছে প্রত্যেকটা কাজের আত্মা। শুধু তাই নয়, তারা বলছেন রুট অফ হিউম্যান সাকসেস, তারা বলছেন মানুষের উন্নয়নের জন্য এটা রুট হচ্ছে সময়। সময়কে যে যত বেশি মূল্যায়ন করতে পারে তার মর্যাদা, তার মূল্য তত বেশি। একই ক্লাসের ছাত্র সময়কে যারা গুরুত্ব দেয় কত ভালো ভালো জায়গায় চলে যেতে পারে, দুনিয়ার কথা বলেন। আবার অনেকেই সময়কে অবহেলা করে কোথায় পড়ে আছে তার কোনো খবর নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং দুনিয়াতে যেমন সময়ের মূল্য, আখিরাতেও সময়ের মূল্য আছে না নাই? আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন লাআমরুক ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। ওগো রাসূল, ওগো মুহাম্মদ, তোমার জীবনের শপথ, তোমার জীবনের হায়াত, তোমার যে সময়টুকু দিয়েছি তার শপথ করে বলছি, ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন, তারা যেন কঠিন এক মোহে, কঠিন এক লোভে, কঠিন একটা মোহের মধ্যে আবদ্ধ হয়ে আছে, খেলায় খেল তামাশায় তারা আবদ্ধ হয়ে আছে। আইয়াল আবুন, তারা খেল তামাশা করতেছে দুনিয়ায়। কথা বলেন ঠিক কিনা?